নমস্কার সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। সেদিন গেলাম চট্টগ্রাম গোলপাহাড় কালীবাড়িতে। তো হাজব্যান্ডের অফিস বন্ধ, তো কি করব, বাসায় তো ভালো লাগছে না। তো এবার তিনজন মিলে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে গিয়ে সানভি সোনা তো মহা খুশি, সে বাবার সাথে খেলছে, দুষ্টু করছে, মন্দিরের চারপাশ ঘুরে ঘুরে দেখছে। তারপর এই যে মন্দিরের এই দুই একটা সিঁড়িতে সে বারবার ঘোরাঘুরি করছে, খুব মজা পাচ্ছে সে। তো মাঝে মাঝে আসলে মন্দিরে গেলে মনটা খুব শান্তি লাগে, খুব ভালো লাগে। সানভি সোনা কিন্তু অনেক বেশি ভীতু। সে যখনই দেখে তাকে একটু কেউ আদর করছে বা একটু কাছাকাছি আসছে, সে সাথে সাথে একেবারে চুপ হয়ে যায় বা বাবার কাছে চলে এসেছে ভয়ে।